নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু শিঙি মাছের ট্যাঙ্কে অতিরিক্ত খাবার প্রয়োগের ফলে কেমন অবস্থা হতে পারে এবং মাছের ফাঙ্গাস কিভাবে লেগে যেতে পারে, সমস্ত ভিডিওটা দেখবেন আশা করছি। এই সমস্ত বিষয় নিয়ে থাকবে, মাছের ফাঙ্গাস থেকে কিভাবে রক্ষা পাবেন, কিভাবে শিঙি মাছের ট্যাঙ্কের জল পরিবর্তন করতে হয় এবং কিভাবে কেয়ার করতে হয়, সমস্তটা আজকের ভিডিওতে থাকতে চলেছে। আমি অনেক দিন পর শিঙি মাছের উপরে কালচার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। এটা আমার ছাদের পরের ট্যাঙ্ক, আপনারা জানেন। অনেক দিন পর আপনাদের সামনে শিঙি মাছের ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আমি রজত, আমি আপনাদের সাথে আছি, সাথে ছিলাম, সাথে থাকবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এবং যারা নতুন দর্শক তারা চ্যানেলটির পাশে থাকবার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে আমার চ্যানেলে ফার্মিং রিলেটেড ভিডিও আসতে থাকে। আপনারা জানেন এই ধরনের ভিডিও যারা পুরনো দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আস্তে আস্তে আমার পরিবারটা অনেক বড় হয়ে উঠছে আপনাদের আশীর্বাদে। সকলে ভালো থাকবেন এবং পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা। অহেতুক কারণবশত নয়, আমার ট্যাঙ্কটা অতিরিক্ত নোংরা হয়ে গেছে, বুঝতেই পারছেন, একদম কালো জল, মানে খাবারে প্রচুর পরিমাণে অ্যাশ থাকায় এটা হয়েছে। সেই জন্য আমার শিঙি মাছের ট্যাঙ্কের জল প্রায় 90% ফেলেই দিতে হচ্ছে। বুঝতে পারছেন কি পরিমাণ নোংরা। আপনারা আপনাদের ট্যাঙ্কের জল তখনই ফেলবেন যখন প্রচুর পরিমাণে নোংরা হবে। নর্মালি 1/3 ফেলতে হয়, 3 ভাগের 1 ভাগ ফেলতে হয়, কিন্তু এই মুহূর্তে আমার কিছু করণীয় নেই। জল প্রচুর পরিমাণে নোংরা, মাছ প্রায় শ্বাস প্রশ্বাস নিতেই সমস্যা হচ্ছে, সেই কারণে আমার 90% জল ফেলে দিতে হবে এবং তারপর আমার নতুন জল তুলতে হবে। আপনারা আবারও বলছি, জল কিন্তু সম্পূর্ণ ফেলতে নেই। আমি এক প্রকার চাপে পড়েই জল ফেলতে হচ্ছে, সেই জন্য আপনারা বারে বারে যখন জল চেঞ্জ করবেন তখন কিন্তু দেখে শুনে চেঞ্জ করবেন, যাতে সমস্যা যদি হয় তবেই চেঞ্জ করবেন। আর এমনি নর্মালি শখবশত আমার জলটা নোংরা হয়ে গেছে মনে হচ্ছে এরকম জাতীয় কোনো কথাই আসবে না। দেখতে পাচ্ছেন এই জলটা আমি ফেলে দিচ্ছি, 90% জল আমি ফেলে দেবো, তারপর আবার নতুন জল তুলবো। নতুন জল তোলার পর আমি আবার ভিডিও অ্যাড করে দেবো। আজকের ভিডিও বুঝতে পারছেন যে শিঙি মাছের জল কিভাবে পাল্টাতে হয় এবং এত নোংরা হয়ে গেছে তার উপরেই আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন আশা করছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণ জলে নোংরা। দেখুন, আমি তবুও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে কালো কালো যেগুলো, সেগুলো প্রচুর পরিমাণে ময়লা। এগুলো খাবারে অতিরিক্ত অ্যাশ থাকার কারণে এগুলো হয় এবং অতিরিক্ত খাবার দিলে শিঙি মাছের ট্যাঙ্কে ঠিক এই অবস্থায় হয়। আজকের ভিডিওটি এই কারণেই বানানো যে আপনারা জানেন শিঙি মাছের ট্যাঙ্কে অতিরিক্ত খাবার দিলে এই সমস্যাটা আসে এবং এর থেকে কিন্তু ফাঙ্গাস লেগে যায়। দেখতে পাচ্ছেন জলটা যে বেরোচ্ছে এটা কিন্তু অপরিষ্কার জল।
এটা অতিরিক্ত খাবার প্রয়োগের ফলে এটা হয়। মানে যারা নতুন কালচারে আসছেন তাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই কারণেই হয় যে শিঙি মাছ কিন্তু খুব মানে অল্প স্বভাবের খাবার, অল্প খাবার খায় এবং তাদের অতিরিক্ত খাবার খাইয়ে মানুষ করতে গেলে এই সমস্যাটা আসতে পারে। দেখতে পাচ্ছেন আমার ছাদের উপরের ট্যাঙ্ক যেহেতু, এ দেখতে পাচ্ছেন কি পরিমাণে ময়লা। আমি তো সম্পূর্ণটা আপনাদেরকে দেখাতে পারলাম না, যেটুকু পারছি দেখুন কি পরিমাণ ময়লা দেখতে পাচ্ছেন। এই যে ময়লা, এগুলো কিন্তু খাবার ওয়েস্টেজের ফল এবং তাদের পটি, মাছের পটি এবং খাবার ওয়েস্টেজের ফল। এগুলো বুঝতে পারছেন কত পরিমাণে ময়লা। এই অল্প জলে ট্যাঙ্কের তলায় একটা লেয়ার পড়ে গেছে, সেই লেয়ারটা দীর্ঘদিন যদি থাকতো, এটা হয়তো আমার প্রায় 4-5 দিন এই সমস্যাটা চলছে। এটা যদি দীর্ঘদিন থাকে তবে শিঙি মাছ যেহেতু আঁশছাড়া মাছ, ওদের গায়ে কিন্তু ফাঙ্গাস লেগে যেতে বাধ্য। দেখুন এখান থেকে জল অনেকক্ষণ ধরে গেছে, তাই এখানে প্রচুর পরিমাণে ময়লাটা রয়েছে। দেখতে পাচ্ছেন এই পরিমাণ ময়লা, জল প্রায় শেষের পথে, তবু আমার বাইরে যদি এই পরিমাণ ময়লা এবং একটা ডিম পচা গন্ধ এতে আছে, যেটা আমরা অ্যামোনিয়া গ্যাস বলে থাকি। এই অ্যামোনিয়া গ্যাস ট্যাঙ্কের তলায় হলে প্রচুর পরিমাণে যদি হয়, মাছের তো ফাঙ্গাস লেগে যেতে পারে। যেহেতু শিঙি মাছ আঁশবিহীন মাছ, তাই এদের ফাঙ্গাস লেগে গেলে আপনি কোনো মতে ঠেকাতে পারবেন না। সেই জন্য সবসময় জল পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। যেহেতু আমি নর্মাল ওয়াটারে কালচার করি, বায়োফ্লক হলে হয়তো এতটা জল ফেলা যেত না এবং এতটা নোংরাও হয়তো হতো না, কিন্তু আখেরি আমরা একটু কস্ট কাটিংয়ের জন্য এখন বায়োফ্লক থেকে অব্যাহতি নিয়েছি ইলেকট্রিক বিলের জন্য। যাই হোক, অনেক কারণে আমরা বায়োফ্লক থেকে করি না। দেখতে পাচ্ছেন এই লেভেলের ময়লা ট্যাঙ্কের তলদেশে প্রচুর পরিমাণে আটকে গেছে, যে কারণে হঠাৎ করে আমি দুদিন ধরে খেয়াল করছি মাছের খাওয়ার পরিমাণ প্রায় 50% কমে গেছে। এই কারণে বুঝতে পারলাম না যে কী কারণে কমে গেছে। এবার পরক্ষণে দেখি জল থেকে একটা আষ্টে মতন গন্ধ বেরোচ্ছে, যে গন্ধটা অনেকটা ডিম পচে গেলে যে গ্যাসটা বেরোয় ঝাঁঝালোযুক্ত, সেই অ্যামোনিয়া গ্যাস এখান থেকে বেরোচ্ছে। সেই কারণেই এই জলটা পাল্টানো হচ্ছে। জলটা প্রায় আমি আজ 90% ফেলে দেবো। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করছি, যারা এই কালচারে নতুন, শিঙি মাছের জল কিভাবে চেঞ্জ করতে হয় এর আগেও আমি ভিডিও দিয়েছি, তবুও আপনারা বারে বারে অনুরোধ করছি যে শিঙি মাছের জল কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করতে নেই। আমি কিছুটা জানি বা আমার এই 2-3 বছরের অভিজ্ঞতা কিছুটা হয়েছে, যে কারণে আমি এই রিস্কটা নিচ্ছি, আপনারা কিন্তু নেবেন না। যদি জল নোংরা হওয়ার কোনো চান্সই দেবেন না। ভুলবশত আমার এটা হয়ে গেছে যে অতিরিক্ত খাবার প্রয়োগের ফলে আমি বাড়িতে বেশ কয়েকদিন ছিলাম না, যে কারণে বুঝতে পারিনি, বলে গেছিলাম এই পরিমাণ খাবারটা দিতে, সেই পরিমাণ ওরা খাবারটা দিয়েছিল। শিঙি মাছের ট্যাঙ্কে খাবার কিন্তু একটা নির্দিষ্টভাবে দিতে হয়, কিভাবে দিতে হয় এর আগেও আমি আমার চ্যানেলে ভিডিও প্রকাশ করেছি, যদি না দেখে থাকেন অবশ্যই ভিজিট করবেন।
তবু আবারও বলছি যে শিঙি মাছের ট্যাঙ্কে যে পরিমাণ খাবার দিতে হয়, ধরুন আপনি 100 গ্রাম খাবার আজকে শিঙি মাছের ট্যাঙ্কে প্রয়োগ করবেন, সেই 100 গ্রাম খাবারকে এনে প্রথমে সেই 100 গ্রাম খাবারকে অন্তত 5 থেকে 6 ভাগ করে এক ভাগ খাবার আগে ট্যাঙ্কে ফেলে দিতে হয়। তারপরে বুঝতে হয় ওদের খাবার মুভমেন্ট, প্রায় শেষের পথে গেলে আবার এক মুঠো, আবার এক মুঠো, এইভাবে খাবারটা অ্যাপ্লাই করতে হয়। যখনই দেখবেন খাবারটা কম করছে, আপনাকে যে দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। যদি দেখেন যে অর্ধেকটা খাবার খাওয়ার পর ওরা আর খাচ্ছে না, সেই সময় খাবারটা বন্ধ করে দিতে হয়। এটা হচ্ছে শিঙি মাছের খাবার দেওয়ার নিয়ম। আপনি যদি 3বার বা 2বার খাবার অ্যাপ্লাই করেন, সেটাকে আপনার ওই ট্যাঙ্কের পাশে দাঁড়িয়ে তাদের খাইয়ে তবে সেখান থেকে সরতে হয়। শিঙি মাছ চাষ করা কিন্তু অতটা সহজ ব্যাপার নয়, আবার খুব যে কঠিন তাও নয়। আমি আপনাদেরকে ডিমোটিভেটেড করছি এমন কিছু নয়। আপনারা কালচারে আসবেন, এটা কিন্তু খুবই কঠিন কাজ তা নয়, আবার সহজ, মানুষ পারে না এমন কোনো কাজই নেই, কিন্তু আপনাকে একটু সময় দিতে হবে। মানে প্রতিবার খাবারে আপনি অন্তত 15 মিনিট করে ব্যয় করবেন। এইটুকু টাইম যদি আপনার না থাকে তাহলে কিন্তু সমস্যা আছে। যেরকম দেখুন, এতদিন চাষ করার ফলেও আমার ট্যাঙ্কের এই অবস্থা। সেই জন্য আজকের ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করার একটাই উদ্দেশ্য যে আপনারা যাতে এই ভুলটা না করেন। বুঝতেই পারছেন বন্ধুরা, আবারও বলছি, শিঙি মাছের ট্যাঙ্কে যখনই জল প্রয়োগ করবেন অন্তত 1/3 মানে 30% জল ফেলে দেবেন, 30% পরিষ্কার জল তুলে দেবেন, পরিমাণ মতো লবণ দেবেন, যাতে টিডিএসের মাত্রা 350 থেকে 500 এর মধ্যে থাকে, 500-র উপরে না যায়। এটা বারে বারে বলার কারণ, শিঙি মাছ কিন্তু টিডিএস খুব বেশি সহ্য করতে পারে না, সর্বোচ্চ 500, তাও বড় মাছ। আমার যে মাছ, আমার কিন্তু এখন আমার কলের টিডিএস হচ্ছে 300, আমি সামান্য বাড়িয়ে সেখানে 400-র কাছাকাছি আমি রাখি। এখনও বড় হতে বাকি আছে, এটা একটু ছোট মাছ, সেই জন্য টিডিএসটা 400। আমি ট্যাঙ্কের তলদেশে কী পরিমাণ ময়লা পড়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বুঝতেই পারছেন জল প্রচুর পরিমাণে কালো এবং জলের পাশে একটা বাস্টে গন্ধ বেরোচ্ছে, যে কারণে আমার জলটা পরিবর্তন করা। এবার আমি জল তোলার দৃশ্যটাও দেখাবো আর কি করে জলটা রিমুভ করতে হয়। আমি সব জল পরিষ্কার করলেও এই জল পরিষ্কারের কিছু বিশেষ নিয়ম আছে, সেই নিয়মগুলোই দেখাবো আজকে আপনাদের। জল দেখুন এক ধার দিয়ে বেরিয়ে যাচ্ছে, এইভাবে বেরিয়ে যাচ্ছে এবং সাথে সাথে কিন্তু আমি এখনও জল তুলিনি। আর আমার এখানে 3 থেকে 4 ইঞ্চি জল আছে, মাছ মুভমেন্ট করছে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইবার আমি জলটা কিভাবে দিই বা জলটা তুলি সেটা আপনারা খেয়াল করুন। এবার জলটা আমি এক সাইড দিয়ে দেবো, জলটা রোটেশন হবে, রোটেশন হয়ে সমস্ত ময়লাটা সেন্টারে আসবে, এক সাইড দিয়ে ময়লা বেরিয়ে যাবে, এক সাইড দিয়ে নতুন জল ঢুকবে। এটাই হচ্ছে শিঙি মাছের জল দেওয়ার নিয়ম। সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন, আশা করছি আপনাদের একটা তথ্য আমি দিতে পারলাম। যদি মনে করেন যে ভিডিওটি গুরুত্বপূর্ণ, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি যারা নতুন দেখছেন এই ধরনের ফার্মিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান আমার ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা পুরনো দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন মাছ প্রায় দেখা যাচ্ছে, জল কমে এসেছে, আর 3-4 ইঞ্চি জল আছে। এখন আমি এই পাইপের মুখটা, আউটলেটটা বন্ধ করে দেবো, দিয়ে আমি জল ইন করব। জল ইন করে চারিদিকে একটা ফ্লো আকার সৃষ্টি হবে, মাঝখান দিয়ে জলটা বেরিয়ে যাবে। সেটা আপনারা দেখার জন্য অনুরোধ জানালাম। দেখুন আমি পাইপটা বন্ধ করে দিচ্ছি, এই বন্ধ করে দিলাম। এবার আমি জলটা ইন করব। বন্ধুরা এবার দেখুন আমি জলটা কিভাবে ইন করি। দেখতে পাচ্ছেন আমি জলটা ইন করছি এইভাবে, জলটা এইভাবে ঢুকছে, এই বোরওয়েল ওয়াটার থেকে পাইপ দিয়ে এসে জলটা এইভাবে ঢুকছে এবং জলের এই ফোর্সটা চারিদিকে দেখুন, যেহেতু আমার এটা ট্যাঙ্কটা অনেকটা কার্ভ করা, চারিদিকে গোল, বুঝতে পারছেন এই যে গোল, এই ফোর্সটা কিন্তু ওই দেয়ালে ধাক্কা মেরে চারিদিকে কিন্তু জলটা রোটেশনভাবে ঘুরছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন চারিদিকে কিন্তু ঘুরছে জলটা, চারিদিকে ঘুরছে। এই কারণে সমস্ত ময়লাটা কিন্তু সেন্টারে এসে জমা হচ্ছে। দেখুন আরও আরেকবার, জলটা এখান থেকে যাচ্ছে, জলটা এখান থেকে গিয়ে ওই ট্যাঙ্কের দেয়ালের পাশ থেকে চারিদিকে ঘুরছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে মাছও প্রায় দেখা যাচ্ছে। এই যে চারিদিকে জলটা কিন্তু রোটেশন হচ্ছে, জলের বিপরীত মুখে মাছ সাঁতার কাটে, এটা আপনারা জানেন। দেখুন বিপরীত দিকে সাঁতার কাটছে, জলটা এই ট্যাঙ্কের চারিদিক থেকে ঘুরছে, ঘুরে একদম সেন্টারটা দেখুন কিরম কালো টাইপের হয়ে গেছে। এই কালো জায়গায় এসে সমস্ত ময়লাটা, চারিদিকের ময়লাটা কালো জায়গায় এসে জমা হচ্ছে। এবার দেখুন আমি কিন্তু আউটলেটের পাইপটা খুলে দিলাম। এবার সমস্ত দেখুন ময়লা কিভাবে বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন। কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কি পরিমাণ ময়লা ট্যাঙ্কের তলদেশে জমা হয়েছে। এই পরিমাণ ময়লাটা ট্যাঙ্কের ভিতরে ছিল, এই চারিদিকে ফোর্সের আকারে জমা, যখন জলটা ঘোরাবেন তখন দেখুন এই ময়লা এইভাবে এসে জমা হচ্ছে। এটা দেখুন ময়লাটাকে বুঝতে পারছেন কেমন ময়লা, এই ময়লাটা, এই পরিমাণ ময়লাটা এখানে কিন্তু একটা অ্যামোনিয়া গ্যাস বেরোচ্ছে এবং সঙ্গে সঙ্গে এই জল থেকে অ্যামোনিয়া গ্যাসটা রিলিজ হয়ে যাচ্ছে। জলটা পাল্টানোর এই মানে যে অ্যামোনিয়া গ্যাস রিলিজ হয়ে যাবে, সাথে সাথে সমস্ত জলের ময়লাটাও বেরিয়ে যাবে। এটাই হচ্ছে বৈশিষ্ট্য। নিশ্চয়ই ভালো লাগলো আশা করছি বন্ধুরা। আজকের ভিডিওটি কেমন লাগলো এবং জল পাল্টানো কেমনভাবে কি দেখলেন, সমস্ত নিয়মটাই দেখলেন। এটাই হচ্ছে জল পাল্টানোর নিয়ম, আপনারা এইভাবেই পাল্টাবেন। আর অতিরিক্ত খাবার, আবারও বলছি, অতিরিক্ত খাবার শিঙি মাছের ট্যাঙ্কে খবরদার প্রয়োগ করবেন না। মাছ কিন্তু এটা দীর্ঘমেয়াদী কালচার।
7 থেকে 8 মাসের কালচার। এই কালচার কিন্তু হট করে আপনি মনে করলেন যে 2 মাসের মধ্যে মাছ বড় করে বিক্রি করবেন, এমন কিন্তু হবে না। অতএব সহ্য রাখবেন, ধৈর্য রাখবেন এবং হাতে সময় রেখে এই কালচার করবেন এবং সময় রেখে মাছকে খেতে দেবেন। তার কারণে আপনার কোনো রকম যদি আপনার, আমি বারে বারে বলি, মাছ কালচার করতে হবে না, আপনি যদি জলটাকে সুস্থ রাখতে পারেন মাছ এমনি এমনি বড় হয়ে যাবে খাবার দিলে। অতএব জলটাকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটাই মাথায় রাখবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আবার কোনো ফার্মিং রিলেটেড ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার।